হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসের একটি নতুন রিভিউ ভিডিওতে আপনার সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি দুর্জয় আট কবির মনসুর। এটা দুর্জয় সিরিজের আঠারোটি ইস্যুর, দুর্জয় সম্পূর্ণ সিরিজ আঠারোটি ইস্যুর মধ্যে আট নম্বর ইস্যু। দুর্জয় এক থেকে আটের মধ্যে এটা আট নম্বর ইস্যু, দুর্জয় এক থেকে দশের মধ্যে এটা আট নম্বর বই। এটার নাম হচ্ছে কবির মনসুর। এর আগে আমি দুর্জয় এক থেকে সাতের রিভিউ দিয়েছি, সেটার লিঙ্ক প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেটার লিঙ্ক দেওয়া থাকবে। প্লে লিস্ট এখনো বানাইনি, দুর্জয় দশ হলে প্লে লিস্টটা বানায় ফেলবো এবং দুর্জয় একটা প্লে লিস্ট আমি বানাবো এক থেকে আঠারো এবং ওভারভিউ মনে হয় বিশটা বিশ একুশটা ভিডিও থাকবে সব মিলিয়ে। তো এটাতে আমরা কবির মনসুরের ব্যাপারে মানে দেখতে পারি। এটাই দুর্জয়ের অরিজিনাল লাস্ট বই। দুর্জয় আমি বলেছি, দুর্জয় দুই যখন রিভিউ দিয়েছি তখনই বলেছি এবং প্রত্যেকটা রিভিউতেই বলি, দুর্জয় দুই থেকে আট পর্যন্ত হলো দুর্জয়ের অরিজিন স্টোরি এবং দুর্জয় নয় দশ এক নয় দশ থেকে আঠারো পর্যন্ত হলো, এগারো থেকে আঠারো হলো এগুলো প্রেজেন্ট টাইম লাইনের। তো দুর্জয়ের আট শুরু হয় দুর্জয় সাত প্রতিশ্রুতির পরের থেকে। তো দুর্জয় সাত প্রতিশ্রুতিতে অহনা যে আছে, অহনার দুর্জয়ের লাভ ইন্টারেস্ট, তার তাকে কিডন্যাপ করা হয় তার এবং তাকে কিডন্যাপ করে তার বড় ভাই অনিক। আর উদ্দেশ্য হলো একটাই যে উদ্দেশ্য হলো যে অহনার কে কিডন্যাপ করার মাধ্যমে তার বাবার যে পেনশনের পাঁচ লাখ টাকা সেটা সে হাতিয়ে নিবে। এবং দুর্জয়ের সাথে লাস্টে আমরা দেখতে পাই অহনার যে মা আছে সে কবির মনসুরের কাছে ছুটে যায়, কারণ একবার কবির তাদের সাহায্য করেছিল। সেটা কিভাবে করেছিল সেটা নাই বলি। এখন এখানে কবির পাঁচ লাখ টাকা নিয়ে যায়, এই পাঁচ লাখ টাকা কবির কালেক্ট করেছিল সে, আমি দুর্জয় ছয় বলি যে সে স্ট্রিট ফাইট শুরু করেছে এবং তার মায়ের চিকিৎসায় কোনো কমতি নেই, বিদেশে নিয়ে যাবে, কিন্তু সে মায়ের চিকিৎসা আপাতত মানে দেশেই করায়, কারণ ওই পাঁচ লাখ টাকা সে নিয়ে যায় অহনাকে সারানোর জন্য। এবং সে সেখানে গিয়ে অনেক যে আছে সে দুর্জয় মানে কবিরের সাথে খুব খারাপ ব্যবহার করে, তার সাইকেল নিয়ে নেয়, সে সাইকেল দিয়ে যায় সেখানে, সে সাইকেলটা নিয়ে নেয় এবং তার সাথে খুব খারাপ ব্যবহার করে। এবং অনেকের যে চেলারা আছে মানে চামচারা আছে তারা কবিরকে মারে এবং কবিরকে মারার চেষ্টা করে এবং সেখানে কি হয় সেটা এখানে নাই বলি। এবং সেখানে একটা অনেক ঝামেলা হয় বড়, অনেক যাদের কাছে অহনাকে রাখতে দিয়েছে সেখানেও একটা ঝামেলা হয় এবং অনেক একটা কষ্টের, এই এই ইস্যুটা খুবই কষ্টের, কবির মনসুর ইস্যুটা খুবই কষ্টের, আমি নাই বলি। তো এখানে আমি একটা কথাই বলবো যে এই ইস্যুতেই কবির মনসুর যে আছে এটা দেওয়ার কারণ হলো, কারণ এই ইস্যুতেই কবির মনসুর ক্যারেক্টারটা মরে যায়, মানে কবির মনসুর নামটাই মরে যায় এখানে। কেন মরে যায় সেটা আপনারা পড়লে বুঝতে পারবেন। এরপরের থেকে শুধু দুর্জয় থেকে যায়, কবির মনসুর যে দুর্জয় এটা আমরা জানি, কিন্তু এই ইস্যুতে আমরা দেখতে পারি যে কবির মনসুরের যে দুর্জয় আছে দুর্জয়টাই থেকে যায়, কবির মনসুর মরে যায়। ঠিক আছে, কিভাবে মরে যায় মানে কবির মনসুর নামটা কিভাবে মরে যায় সেটা জানতে হলে আপনাদের এটা পড়তে হবে, আর বেশি নাই বলি। বাইশ পেজের একটা কমিক, সাদা কালো, এটা কেনার লিঙ্ক দিতে পারতেছি না কারণ আমি বলেছি ভলিউমের লিঙ্ক দেওয়া থাকবে। তো এরপরে আসবে দুর্জয় নয় দশের রিভিউ। নয় দশ রিভিউ করলে দুর্জয় দুর্জয় সিরিজের মানে প্রথম এক থেকে দশটা বই রিভিউ করা শেষ। এরপরে দুর্জয় সিরিজের সেকেন্ড সেকেন্ড মানে ইস্যুগুলা, মানে সেকেন্ড পার্টের ইস্যুগুলা আপনার এক থেকে এগারো থেকে আঠারো। দুর্জয় এক থেকে দশে কন্টিনিউশন শুরু, এক থেকে দশের একটা কন্টিনিউশন, এগারো থেকে আঠারো একটা কন্টিনিউশন, যদিও সব একই, মানে একই টাইম লাইনের কন্টিনিউশন ফ্লোরে ফ্লোতে চলে গেছে। এক থেকে আঠারো সবই সেম, বাট এক এক থেকে দশের যে কন্টিনিউশন সেটা শেষ হয়ে যায় এক থেকে দশে, আবার এগারো থেকে আঠারোতে রঙিন শুরু হয়ে যায় দুর্জয় দুর্জয় এগারো থেকে আঠারো সব রঙিন। সেখানে আবার মারুফের একটা ক্রস ওভার আছে, মারুফেরও কিছু ক্রস ওভার আছে। মারুফও দুর্জয় সিরিজ দুর্জয় সিরিজের আর্টিস্ট, তৌহিদুল ইকবাল সম্পদের একটা কমিক সিরিজ, সেটা পাঞ্জিরি থেকে রিলিজ হয়েছে, সেটা রিভিউ দিব। তো এই ছিল আজকের রিভিউ দুর্জয় আট কবির মনসুরের। তো দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি কমিক রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.